প্রত্যেক মানুষের এই বিষয়গুলো অবশ্যই জেনে রাখা দরকার। নাম্বার 1, রাতে একা একা হাঁটলে যদি বুঝেন আপনার পিছনে কেউ আছে, ঘাড় ঘোরাবেন না। আর যদি ঘোরাতে চান, পুরো শরীর ঘুরিয়ে দেখুন, আর পিছনে না তাকানোই উত্তম। নাম্বার 2, ঘরে, মসজিদে বা বিছানায় সাপ দেখলে প্রথমে মারবেন না, চলে যেতে বলবেন। কারণ জিনেরা সাপের রূপ ধারণ করতে পছন্দ করে। না গেলে বুঝবেন ওটা সাপ, মারতে পারেন বা তাড়িয়ে দিন। নাম্বার 3, যদি রাতে কখনো দেখেন গাছের ডাল বা বাঁশ ঝুঁকে আছে, এর উপর বা নিচ দিয়ে যেতে চেষ্টা করবেন না, সূরা ইখলাস পাঠ করবেন। নাম্বার 4, যদি কখনো গাছের ডগায় বা ডালে অস্বাভাবিক কিছু দেখতে পান, দ্বিতীয়বার না তাকিয়ে মাটির দিকে তাকিয়ে চলে যান। নাম্বার 5, গভীর রাতে ঘরের বাহির থেকে কেউ একবার ডাকলে সাড়া দেবেন না, তিনবার ডাকলে সতর্কতার সহিত বের হবেন। নাম্বার 6, যদি রাতে আপনার রুমে এসে দেখেন আপনিই আপনার রুমে বসে আছেন, ভয় না পেয়ে চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বেন, তারপর চোখ খুলুন, এটা আপনার সাথে থাকা কারিন জিন। নাম্বার 7, রাতে কখনো চিত হয়ে ঘুমাবেন না, আর যদি ভয়ের স্বপ্ন দেখেন, বুকের বাম পাশে তিনবার থুথু ফেলবেন। বুখারি। নাম্বার 8, পুকুরে বা নদীতে গোসল করার সময় যদি কেউ আপনার পা টেনে নিচের দিকে নিয়ে যায়, এমন বুঝেন, প্রথমে চিৎকার দিবেন, পরে কষ্ট হলেও দোয়া ইউনুস পাঠ করুন। পানির নিচে জিন বাস করে। নাম্বার 9, যদি রাতে কখনো দেখতে পান কুকুর বা বিড়াল আপনার সাথে অস্বাভাবিক আচরণ করছে, তাহলে সাথে সাথে মাটিতে একটা বৃত্ত এঁকে তার ভিতরে দাঁড়িয়ে যান আর দোয়া ইউনুস পাঠ করুন। নাম্বার 10, যদি কখনো রাতের বেলায় পথ হারিয়ে ফেলেন বা একই রাস্তায় বারবার চলে আসেন বা গন্তব্য মনে পড়ছে না, আজান দিবেন, ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিন আপনাকে ঘোরাচ্ছে। নাম্বার 11, রাতে ঘুমের মধ্যে যদি দেখেন আপনার বুকে কেউ ভর করে আছে, চিৎকার দেবেন না, লাভ নেই, কারণ আপনার চিৎকার কেউ শুনতে পাবে না। আপনার জানা যে কোনো সূরা বা আয়াত পাঠ করবেন। নাম্বার 12, মরা মানুষের আত্মা আপনার সামনে ঘুরে বেড়াচ্ছে, এমন কিছু ঘটলে ভয় না পেয়ে আয়াতুল কুরসি পড়বেন। জিনেরা এমনটা করে থাকে, শুধু সালাম দিয়ে চলে যান।
নাম্বার 13, কবরস্থান পবিত্র জায়গা হলেও সেখানে জিন থাকে, সতর্ক হওয়া উচিত। নাম্বার 14, আয়নার মধ্যে জিন প্রবেশ করতে পারে, তাই পর্দা দিয়ে রাখবেন। বাথরুমের আয়না রাতে না দেখা ভালো। নাম্বার 15, যদি কখনো দেখেন আপনি মিষ্টি জাতীয় কিছু খাচ্ছেন, পিঠে বা অন্য কিছু, সামনে বিড়াল খেতে চাচ্ছে, অবশ্যই তাকেও খেতে দিন। সাপ আর বিড়ালের রূপ নিয়ে জিনেরা আসে।